প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমি তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এইচএসসির হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ঢাকা বোর্ড দুই হাজার বাইশের এমসিকিউ এর সলিউশন। আমরা জানি এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এমসিকিউ যদি ভালো হয় তাহলে আমরা ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবো। এক নাম্বার এমসিকিউতে বলা আছে যে হিসাবের স্থায়ী ধাপ কোনটি। এখানে অপশন দেওয়া আছে আমাদের চারটি। প্রথমে রয়েছে জাবেদা, পরে রয়েছে সমীকরণ, তারপরে খতিয়ান, তারপরে রেওয়ামিল। এই চারটি থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে পারি খতিয়ানকে, কারণ আমরা জানি খতিয়ান হচ্ছে হিসাবের পাকা বই বা স্থায়ী বই। তাই আমাদের উত্তর হবে তিন নাম্বার। তারপরে এখানে একটি এই উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটিতে বলা আছে যে একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপনী মজুদ মূল্যায়ন করা হয়েছে চল্লিশ হাজার টাকা, কিন্তু ওই তারিখে সমাপনী মজুদের বাজার মূল্য ছিল পঞ্চাশ হাজার টাকা। এখানে বলা আছে যে সমাপনী মজুদ পণ্যের মূল্য বাবদ কত টাকা আর্থিক অবস্থার বিবরণীতে অন্তর্ভুক্ত হবে। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শিত হয় কম মূল্যটি। দুইটি মূল্য থেকে, বাজার মূল্য হোক বা স্থায়ী মূল্য হোক বা মূল্যায়নকৃত মূল্যই হোক, দুইটি মূল্য থেকে যে মূল্যটি কম সেটি আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে এই অন্তর্ভুক্ত করতে হয়। এটি হলো আমার আর্থিক অবস্থার নিয়ম। তাহলে আমি এখানে উত্তর দেব ক দাগ। তিনে বলা আছে যে সমাপনী মজুত পণ্য মূল্যায়নে কোন নীতি অনুসরণ করা হয়েছে। আমাদের তিনে বলা আছে যে কোন নীতি, এখানে চারটি অপশন, একটা ব্যয়ের নীতি, একটি কালান্তিক ধারণা, আর একটি হলো সত্তা এই সত্য ধারণা, আর একটা হলো রক্ষণশীলতার নীতি। আমাদের রক্ষণশীলতার নীতির অনুযায়ী মূলত সমাপনী মজুত পণ্যকে মূল্যায়িত করা হয় বা অন্তর্ভুক্ত করা হয়। চার নাম্বার দাগে দেখতে পাচ্ছ বলা আছে যে ব্যবসায় সংগঠনের নিট লাভ নির্দেশ করে কি। ব্যবসা সংগঠনের ক্ষেত্রে নিট লাভ নির্দেশ করে অভ্যন্তরীণ দায়, কারণ এটি মালিক পক্ষ মূলত ব্যবসা পক্ষের কাছে পেয়ে থাকে। চার নাম্বারটা হচ্ছে আমার গ। পাঁচে বলা আছে ব্যাংক সমন্বয় বিবরণীর উদ্দেশ্য কি। ব্যাংক সমন্বয় বিবরণীর উদ্দেশ্য হচ্ছে গড় মিল জানা, কারণ জানা, মানে আমাদের আমানতকারী এবং ব্যাংকের মধ্যে যে এই ব্যবধানটা রয়েছে, এই ব্যবধানটা কেন, কোন কারণে, সেটার জানার জন্য আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করে থাকি, যার জন্য পাঁচের উত্তর হচ্ছে ঘ। আচ্ছা, ছয় বলা আছে যে হিসাব বিজ্ঞান হলো, তিনটি অপশন দেওয়া আছে। এখানে প্রথম লিখেছে তথ্য ব্যবস্থা, তারপর লিখেছে ব্যবস্থাপকীয় সিদ্ধান্ত গ্রহণের সহায়তা করা, এবং তিন নম্বর অপশনে বলা আছে যে আর্থিক অবস্থার পরিমাপ করা। এখানে আমার উত্তর হবে চারটি, কারণ এই চারটি কাজই আমার হিসাব বিজ্ঞানের দ্বারা করিয়ে থাকি। আচ্ছা, সাত নম্বরে বলা আছে যে বাট্রা সাধারণত কত প্রকার হয়। আমরা জানি বাট্রা দুই প্রকার, একটাকে বলা হয় নগদ বাট্রা এবং একটাকে বলা হয় কারবারি বাট্রা। আচ্ছা, আটেতে বলা আছে যে এফ এ এস বি এর পুনরূপ কি, এবং অপশন দেওয়া আছে আমাদের চারটা। আমরা জানি এফ এ এস বি এর পুনরূপ হলো ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। তোমরা খুব ভালো করে বানানটা শিখে নেবে।
তারপরে নয় নম্বরে বলা আছে যে রেওয়ামিলের ডেবিট পাশে দেখানো হয়। আমরা জানি যে সম্পদ আর ব্যয় হচ্ছে ডেবিট, সম্পদ আর ব্যয় ডেবিট, আর আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট। তাহলে নয়ের উত্তর হচ্ছে খ, সম্পদ আর ব্যয় মানে সব ডেবিট হয় আমরা জানি। আচ্ছা, তারপরে দশে বলা আছে যদি কর্মচারীর বেতন পরিশোধ করা হয় তাহলে হিসাব সমীকরণের উপর কী প্রভাব পড়বে? কর্মচারীর বেতন একটা ব্যয় এবং যেহেতু নগদ টাকাতে পরিশোধ করব, নগদ একটা সম্পদ, তাহলে আমরা দশের উত্তর বলতে পারি তিন, সম্পদ এবং মালিকানা সত্ত্ব হ্রাস করে, কারণ ব্যয় মালিকানা সত্ত্বকে হ্রাস করে, আর নগদ টাকাতে যেহেতু আমি বেতন পরিশোধ করেছি নগদ টাকাও সমানে সম্পদও কমবে, উত্তর হবে তিন। এগারোতে বলা আছে নগদান বই বইয়ে লেখা হয়। নগদান বইয়ে মূলত আমরা কি লিখি? নগদান বইয়ে আমাদের প্রাপ্তি এবং প্রদানের হিসাব লিখি, ডেবিট পাশে প্রাপ্তি এবং ক্রেডিট পাশে প্রদান, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের দেখি বারো নম্বরে কি বলা আছে। বারো নম্বরে বলা আছে যে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্যের সময় বিবেচনা করা হয়। সরলরৈখিক পদ্ধতিতে কিন্তু অবচয়ের ধার্যের একটা সূত্রই আছে যে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। তাহলে আমাদের বারো নম্বরের উত্তর হচ্ছে খ নাম্বার, সম্পত্তির ক্রয় মূল্যের প্রয়োজন পড়ে এবং সম্পত্তির আনুমানিক আয়ুষ আয়ুষ্কালের প্রয়োজন প্রয়োজন পড়ে, মানে মেয়াদের প্রয়োজন পড়ে। তাহলে বারোর উত্তর হচ্ছে খ। আচ্ছা, বারোর পরে আমরা সলিউশন করব তেরো, আধুনিক পদ্ধতিতে হিসাবকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আমরা জানি যে আধুনিক পদ্ধতিতে হিসাবকে পাঁচ ভাগে ভাগ করেছে, সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব, এই পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা, চোদ্দোতে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে বেশ কিছু তথ্য দেওয়া আছে এবং এখানে বলা হয়েছে যে আমাদের মোট লাভ নিরূপণ করো। তাহলে আমরা জানি যে মোট লাভ নির্ণয়ের বেশ কয়েকটি সূত্র রয়েছে। প্রথমটা হচ্ছে বিক্রয় থেকে যদি আমরা বিক্রিত পণ্যের ব্যবহার দিতে পারি তাহলে, আর এছাড়াও আমাদের অন্যান্য তথ্যের মাধ্যমে বের করতে পারি, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে বিক্রয় টাকাটা দেওয়া আছে এবং বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করারও এবং আমাদের ফর্মুলা দেওয়া আছে। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়কে নির্ণয় করি, তাহলে বিক্রয় থেকে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের মোট লাভ বেরিয়ে যাবে। তাহলে বিক্রিত পণ্য নির্ণয় করতে প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য, তারপরে ক্রয়, ক্রয়ের সাথে যদি কোনো কাজ হয় কাজ, তারপরে প্রত্যক্ষ খরচ, তারপরে হচ্ছে সমাপনী মজুত পণ্য বাদ। তাহলে আমি আমরা করি, এখানে দেখতে পাচ্ছ প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার, তার সাথে আমরা ক্রয়ের টাকা যোগ করবো দশ, আর এখানে হলো পঞ্চাশ, তাহলে হচ্ছে ষাট হাজার। আচ্ছা, এই ষাট হাজারের সাথে আমরা প্রত্যক্ষ খরচ যোগ করব, আন্তঃপরিবহন প্রত্যক্ষ খরচ ষাটের সাথে এক যোগ করলে হচ্ছে ষাট, একষট্টি হাজার। এই একষট্টি হাজার থেকে আমরা এখানে রয়েছে সমাপনী মজুত পণ্য পনেরো হাজার, এটা বাদ দিব।
তাহলে এখানে আমাদের একষট্টি থেকে আমাদের সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে পনেরো। তাহলে একষট্টি থেকে পনেরো বাদ দিয়ে আমরা পাবো ছিচল্লিশ। এই ছিচল্লিশ হাজার হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রয় থেকে যদি আমরা বিক্রিত পণ্যের বাদ দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের মোট মুনাফা বা মোট লাভ। এক লাখ থেকে যদি আমরা ছেচল্লিশ বাদ দিই তাহলে পাচ্ছি আমরা চুয়ান্ন। আমাদের উত্তর হচ্ছে চোদ্দোর দুই। তারপরে বলা আছে আর অন্যান্য ব্যয়গুলো আমরা নেইনি কেন, কারণ ওই ওইগুলো ছিল পরিচালন বা প্রত্যক্ষ খরচ, যার জন্য আমাদের এই বই পরিবহন ভাড়া এগুলো বাদ পড়েছে। আচ্ছা, পাঁচ এই পনেরোতে বলা হচ্ছে পরোক্ষ ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। হ্যাঁ, পরোক্ষ ব্যয় যে কথা আমরা পরিচালন ব্যয় একই কথা ভাবতে পারি। তাহলে এইখানে আমরা পরোক্ষ ব্যয় যদি নিরূপণ করি, এখানে তাহলে পাবো যে প্রথমে দেখতে পাচ্ছি এখানে আছে বহি পরিবহন, যেটাকে আমরা বলি বিক্রয় পরিবহন পাঁচশো টাকা, এবং ভাড়া ভাড়া হচ্ছে পনেরোশো। তাহলে পনেরোশো আর এখানে হলো পাঁচশো, দুই হাজার। তাহলে প্রত্যক্ষ কর এই পরোক্ষ ব্যয় বা পরিচালন ব্যয় হচ্ছে আমাদের দুই হাজার। ষোলোতে বলা হচ্ছে কোন পদ্ধতিতে প্রত্যেক আর্থিক বছরের অপচয়ের পরিমাণ সমান থাকে। আমরা জানি সবচেয়ে সহজ পদ্ধতি হলো সরলরৈখিক পদ্ধতি, ঠিক আছে? তাহলে এই এই পদ্ধতিতে মূলত প্রত্যেক বছরের অপচয়ের পরিমাণ সমান থাকে। সতেরোতে বলা হচ্ছে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে শেয়ার হোল্ডারগণ, কারণ ভিতরে তথ্যাবলী তারা একমাত্র এই পর্যবেক্ষণ করে। আঠারোতে বলা আছে যে যদি বকেয়া খরচের সমন্বয় দাখিলা দেওয়া না হয় তাহলে হিসাবের উপর কি প্রভাব পড়বে? আমরা জানি যে লাভ বেশি দেখাবে কারণ আমরা খরচ কম দেখাচ্ছি, আর আরেকটা হচ্ছে ব্যয় কম দেখাবে কারণ আমরা তো এমনিই খরচটা কম দেখাচ্ছি। তাহলে উত্তর হচ্ছে এক আর দুই। উনিশে বলা আছে যে ব্যবসায়ের অভ্যন্তরীণ দায় কোনটি? আমরা জানি মূলধন হচ্ছে একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ দায়, কারণ মালিক মালিক কিন্তু ব্যবসার কাছে আবদ্ধ, আবার ব্যবসা কিন্তু মালিকের কাছে আবদ্ধ। তাহলে ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু মালিকের কাছে মূলধনের টাকাটা নিল, ব্যবসা প্রতিষ্ঠান এরা দায়ের দৃষ্টিতেই দেখবে। বিশে বলা আছে এ সমান সমান এল প্লাস ওই সমীকরণটিতে ওই কি নির্দেশ করেছে? আমরা জানি ওতে ওনার্স, ইতে ইকুইটি, তাহলে বলতে পারি উত্তর হচ্ছে মালিকানা সত্ত্ব। একুশে বলা আছে নিচের কোনটি আর্থিক বিবরণীতে দেখানো হয় না। একুশে বলা আছে যে কোনটি আর্থিক অবস্থার বিবরণীতে দেখানো হয় না। তাহলে আমরা বলতে পারি যে সাধারণ মূলধন সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, বিশেষ সঞ্চিতি মোটামুটি সবগুলো আমাদের দেখানো, কিন্তু গোপন সঞ্চিতি কিন্তু আমরা কোনো আর্থিক অবস্থার বিবরণীতেই প্রদর্শন করি না, আমরা পাইও নি এমন কোনো এন্ট্রি। তাহলে একুশের উত্তর হচ্ছে ঘ। একুশের পরে আমাদের সলিউশন করব।
এখানে বাইশে বলা আছে যে সংস্থাপন ব্যয় কোন ধরনের ব্যয়? সংস্থাপন ব্যয় হলো একটা মূলধন জাতীয় ব্যয়, কারণ সংস্থাপন ব্যয় আমি বারবার করব না, এটা একবারই, এটা সম্পদের সাথেই হয়ে থাকে, যার জন্য আমরা বলতে পারি সংস্থাপন ব্যয় একটি মূলধন জাতীয় ব্যয়, যেটা আসলে আমাদের এই সম্পত্তির মূল্যের সাথে একদম অ্যাটাচ করা। আচ্ছা, পরে তেইশে বলা আছে যে ক্রমহ্রাসমান পদ্ধতিতে প্রথম দুই বছরের অবচয়ের পরিমাণ কত হবে? আমরা জানি যে ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয়ের হার আগে নির্ণয় করতে হয়, মানে প্রথমেই লিখতে হবে আমাদের উপরে লিখতে হবে একশো পার্সেন্ট এবং তাকে আয়ুষ্কাল দিয়ে ভাগ করতে হবে গুণ দুই। এই কাজটা করার পরে কিন্তু আমি পাবো বিশ পার্সেন্ট এবং এই বিশ পার্সেন্টটা ধরবো কিন্তু আমি ক্রয় মূল্যের উপরে, ঠিক আছে? কারণ ক্রয় মূল্যের উপরে ধরতে গেলে দেখবো এখানে ক্রয় মূল্য প্রাথমিক কেনা হয়েছে আমার এই যন্ত্রপাতিটি দুই লাখ দিয়ে, তারপরে বসাতে আমার খরচ হয়েছে হচ্ছে বিশ, তাহলে দুই লাখের সাথে আমি বিশ যোগ করি দুই লাখ বিশ, দুই লাখ বিশ, এই দুই লাখ বিশের আবার আমি কত পার্সেন্ট করব? বিশ পার্সেন্ট। দুই লাখ বিশের যদি আমি বিশ পার্সেন্ট করি প্রথম পাবো আমি চৌচল্লিশ হাজার টাকা। তাহলে এখানে চৌচল্লিশ হাজার বলে কোনো অপশনই নেই, তাহলে আমি বলতে পারি এটা উত্তরটা ভুল আছে। তাহলে প্রথম বছরের হবে চৌচল্লিশ হাজার টাকা এবং এর পরবর্তী বছরটা যদি আমি বের করতে চাই তাহলে তার যে ক্রয় মূল্যটা আছে, মানে এখানে যে আছে দুই লক্ষ বিশ, এই দুই লক্ষ বিশ থেকে আমি আমার চৌচল্লিশ হাজার অবচয় বাদ দিব, তারপরে যে টাকাটা পাবো সেই টাকার উপরে আবার আমি বিশ পার্সেন্ট করবো, তাহলেই আমার এরপরে বছরে টাকাটা বেড়ে যাবে। এখানে কোনো এমন অপশনই নেই, তাহলে আমি বলতে পারি এই নাম্বারটা ভুল আছে। আচ্ছা, তারপরে বলা আছে যদি কমিশন প্রাপ্তি এক হাজার টাকা ডেবিট করা হয় তাহলে এটি কোন ধরনের, যদি কমিশন প্রাপ্তি এক হাজার টাকা ডেবিট করা হয় তাহলে এটি কোন ধরনের ভুল হবে? আমরা বলতে পারি যে এটা লেখার ভুল হবে। কমিশন প্রাপ্তি এক হাজার টাকা যদি ডেবিট করা হয় তাহলে এটিকে কোন ধরনের ভুল বলা হবে? তাহলে আমরা বলতে পারি এটাকে লেখার ভুল হবে, কারণ আমরা ভুল দিকে লিখেছি। আচ্ছা, তারপরে বলা আছে যে সমাপনী দাখিলা কেন প্রয়োজন? সমাপনী দাখিলা আমরা আয় ব্যয় বা উত্তোলন এইগুলাকেই বন্ধ করতে ব্যবহার করি। তাহলে পঁচিশের উত্তর বলতে পারি আমি এক, কারণ ব্যয় বন্ধ করার জন্য আয় বন্ধ করার জন্য, কারণ উত্তোলন অপশনটি নেই, তাহলে আমি তো অনায়াসে এক এবং দুই দিতে পারি, কিন্তু মূলধন জাতীয় কোনো ব্যয়কে আমরা বন্ধ করার জন্য মূল সমাপনী দাখিলা দেই না সাধারণত। তারপরে বলা আছে ছাব্বিশে যে বহুল ব্যবহৃত কার্যপত্র তৈরিতে কয়টি কলামের প্রয়োজন হয়? বহুল ব্যবহৃত কার্যপত্র তৈরিতে দশটি কলাম, আমরা জানি সবচেয়ে বেশি দশ গড়াই এই কার্যপত্র তৈরি করা হয়। আচ্ছা, সাতাশে বলা আছে বিডি এর পুনরূপ কি? বিডি এর পুনরূপ হলো ব্রড ডাউন। এই বানানটা একটু ভালো করে দেখে নেবে, B R O U G H T D on, brought down. আঠাইশে বলা আছে নিচের কোনটি স্পর্শনীয় স্থায়ী সম্পদ, স্পর্শনীয় স্থায়ী সম্পদ আছে যেটাকে স্পর্শ করা যাবে, অবশ্যই তা সেটা দালান কোঠা হবে, কারণ দালান কোঠাকে আমরা স্পর্শ করতে পারি, আর বাকি যেগুলো আছে সেগুলো তো আসলে অস্পর্শনীয়। হুম তারপরে উনত্রিশে বলা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় প্লাস আন্তঃপরিবহন মাইনাস সমাপনী মজুত পণ্য, এটি হলো বিক্রিত পণ্য ব্যয়ের সূত্র। এটা তোমরা মুখস্থ করে নেবে, এটা অঙ্ক করার ক্ষেত্রে আমাদের বেশ কাজে লাগে। তিরিশে বলা আছে যে নগদান বই হলো, আসলে নগদান বই একটা কি? নগদান বই অবশ্যই হচ্ছে জাবেদা এবং খতিয়ান। নগদান বই হচ্ছে জাবেদা এবং খতিয়ান, রেওয়ামিল কোনো সময় নগদান বই অংশ হতে পারে না। এই ছিল আমার ঢাকা বোর্ড দুই হাজার বাইশের সলিউশন। তোমাদের যদি আরও জানা থাকে তোমরা কমেন্ট করতে পারো আমার কমেন্ট বক্সে।